ভিডিও পাঠাইছে, দেখতে পাচ্ছেন যে শাকিব খানের পোস্টার অলরেডি লেগে গেছে। এই ভাই শাকিব খানের সাথে দেখা করতে গেছে সেই কলকাতা থেকে আসাম, আসাম চলে গেছে। যে ভাই শাকিব খানকে জড়িয়ে ধরছিল সেই ভাই আজকে শাকিব খানের পোস্টার লাগানোর জন্য সেই বারাসাত দক্ষিণপাড়া বারাসাত মহামায়া সিনেমা হলে পোস্টার নিজ হাতে লাগাচ্ছে বসে।
ये ये बेमारी रहती हाथ पोस्टर
এই ভালোবাসা সত্যি আমাদের স্যালুট করা দরকার। কলকাতা পুরো কলকাতায় ছেয়ে গেছে। এখন কাল কালকি ঝড় চলছে, তার ভিতরেও বাংলা ছবি কলকাতা দেখে না, তারপরও যতগুলো হল পেয়েছে এগুলোই আমরা খুশি। আমাদের দেখতে পাচ্ছেন যে মেগাস্টার শাকিব খানের পোস্টার কলম অলরেডি লেগে গেছে গোটা ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে সরি কলকাতা ভিতর, কলকাতা ভিতর লেগে গেছে পোস্টার। এই ভাইকে ধন্যবাদ। আরিয়ান ভাই, আপনি এগিয়ে যান, এইরকম এইরকমই শাকিব ভাইকে ভালোবাসবেন। আশা করি আপনি আপনি খাঁটি, আপনি খাঁটি। মহামায়া টকিস, মহামায়া টকিস, আবারও বলে দিই মহামায়া টকিস, আপনারা এই সিনেমা হলে যান, তুফান লাগছে, তুফান যাওয়ার। ধন্যবাদ মেগাস্টার শাকিব খান। এইভাবে বাংলা চলচ্চিত্র।